হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ফুল গাছ দেখাচ্ছি, আর সকাল সকাল উঠে না ফুল গাছে ফুল দেখলে সেই মন ভরে যায়। তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমি ঘরে চলে এসেছি, আর এসে ওদেরকে কি ছোটো ছেলে আগে উঠে গিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ও আলাদা বিছানায় এমনি রেস্ট করছে। তো এবার ওকে উঠানোর পালা, ওকেও উঠিয়েছি। ও আবার কান্নাকাটি করছিল, বলেছে ওর দাদার সাথে স্কুলে যাবে। তো স্কুলে তো আর দেই না ওকে, ও এখনও ছোটো আছে। তো আমাকে ওকে বারবার বলছিল আমিও স্কুলে যাব। বলেছি তুমি বড় হও, তারপরে তুমিও যাবে। তারপরে দেখতেই পাচ্ছ বড় ছেলে উঠেছে, অনেকটা কষ্ট করে উঠেছে। আর এদিকে বাজে ঘড়িতে 6:30 সকাল। তো সকালের ওয়েদার তোমরা দেখতেই পাচ্ছ, খুব মানে কি বলবো, এত বৃষ্টি হচ্ছে কতদিন ধরে, আর জানি না কি হবে। তারপরে ওকে স্কুলে মানে আমি রেডি করে দিয়ে দিয়েছি বৃষ্টির জন্য, আর আমি তখন ব্লগটা মানে ভিডিও করতে পারিনি। তারপরে ঘরে চলে এসেছি, এসে ভাবলাম আজকে একটু তাড়াতাড়ি ঝটপট করে রান্নাটা করে নিই। আর রান্না করার কারণ আছে, তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। অনেক দিন হয়ে গেছে নিজের যত্ন তো মানে টোটালি করি না বললেই চলে। তো ঘরের সংসারে কাজকর্মই শেষ হয় না, আর নিজের যত্ন কি করব, আর ওদেরকে তো দেখতে হচ্ছে। তারপরে তোমরা দেখতেই পাচ্ছ রান্না কমপ্লিট করে নিয়েছি। তারপরে এদিকে ঘর মুছে নিয়েছি, কারণ আমার যে কাজে লাগবে অনেকটা টাইম চলে যাবে ওইখানে, তার জন্য ঘর মোছা, ঘর পরিষ্কার করে নিয়েছি। আর ওকে দেখতে পাচ্ছ তোমরা কি যন্ত্রণা করছে। তারপরে ওই রুমে চলে আসছি, ভাবছি আমি সোফাগুলো ঠিক করব, মানে ওর কাভারগুলো তো মানে <laughs> ওরা যা করে বলে লাভ নেই। তাও আমাকে বলছে মা তোমাকে করতে হবে না আজকে, আমি নিজেই করব। তো তোমরা দেখতেই পাচ্ছ মানে সোফার কাভারগুলো নিয়ে কীরকম কী করছে। ওর দাদা ঘরে থাকলে তো দাদা যেটা করবে ওইটা করবে, মানে ড্রয়িং করুক যাই করুক ওর সাথে জুড়ি দিয়ে করবে। আর এবার ও তো থাকে না ঘরে, স্কুলে চলে যায়, যার জন্য আমার সাথে ও এরকম তাল মিলিয়ে কাজ করছে। আর এখানে দেখতেই পাচ্ছ তোমরা সোফার কাভার উল্টা ফুলটা লাগাচ্ছে, মানে যেটাই করছে ওর জন্য অনেকটাই অনেক বড় কাজ করছে। আবার দেখছে মানে কোন জায়গায় কোনটা লাগাতে হবে, আমাকে বলছে ওইখানে বড় হয়ে গেছে, ওইটা ওইখানে না, আবার ছোটোটা নিয়ে এসেছে। তারপরে তোমরা দেখতেই পাচ্ছ আমি শ্যাম্পু ট্যাম্পু করে বসে পড়েছি। আমার ওই বোনটাও চলে আসছে, বলেছে আমাকে হেয়ার স্পা করে দেবে। আর বিউটি পার্লারে গিয়ে এতটা টাইম লাগিয়ে না আমার দ্বারা সম্ভব হয় না। তোমরা দেখতেই পাচ্ছ মানে এখানে ঘরের ছেলে কি করছে, আর আমি কত মানে বেশি টাইমের জন্য গেলে ওকে নিয়ে অনেকটা টেনশন হয়ে যায়, যেহেতু ও অনেক ছোট। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে ও আমার কোলে এসে বসে আছে, মানে কি করবে কি না সেই অবস্থা। তো ও যদি আমার বড় ছেলে ঘরে থাকতো তাহলে হয়তো বা ওর সাথে বসে খেলতো, নইলে ড্রয়িং করতো।
এবার তো এখানে আমি বসেছি, আমার এখানে মানে আমার এখান থেকে যাচ্ছেই না কোনো, মানে একা গিয়ে কিছু করবে না, কারোর সঙ্গ লাগে ওর। তো এখানে আমাদের সাথে এবারে ও টাইম কাটাচ্ছে। আমাকে আমার ছেলে জিজ্ঞেস করেছিল, মা ওইটা কি ক্রিম, ওইটার নাম কি, নামটা বলো, আর ওইটা কেন লাগাবে মাথায়, ওগুলো আমার সাথে মানে কথা বলতেছিল, অনেকক্ষণ টাইম কাটিয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এদিকে বোনটা নিয়ে নিচ্ছে স্পা ক্রিম, সিরাম সব কিছু নিয়ে মিক্স করে নিচ্ছে, আর ও আমার কুল থেকে যাচ্ছে না। আমি না মানে কি বলবো, আগে অনেকটা যত্ন নিতাম, কেয়ার করতাম, কিন্তু এখন সংসারের কাজে মানে চাপে পড়ে অনেকটাই মানে অনেকটাই শখ আহ্লাদ সব কিছু মিটে গেছে। জানি না ওইগুলো কোনোদিন ঘুরে আসবে কি না, না তাও আজকে অনেক দিন, প্রায় 2 মাস হয়ে গেছে স্পা করছি। আর চুলের না স্পা না করলে এমনিতেই স্ট্রেট আর স্মুথনিংয়ের জন্য না, এমনিতেই স্পা করাটা খুবই প্রয়োজন। কারণ আমাদের মানে সব কিছু যত্ন নিতে হয়, যত্ন না নিলে কিছু ভালো লাগে না। তো যেরকম একটা ঘরের জিনিসের যত্ন নিতে হয়, সেরকম শরীরের প্রতি যত্ন নিতে হয়। আমরা তো সেরকম করি না, কেয়ার তো করি না, টোটালি করি না।
আর স্কিন
আর এগুলো <laughs> মানে স্পাটাও করছি অনেক দিন হয়ে গেছে, বলছি না প্রায় 2 মাস হয়ে গেছে। হ্যাঁ, ওইগুলো মাসে মাসে স্পা করলে মানে চুলের জন্য খুবই ভালো। তো কী করবো, টাইমই পাই না। তো আজকে টাইম বের করেছি, তোমরা দেখেছো ঝটপট করে কাজ কাম সেরে, মানে ও বড় ছেলে তাড়াতাড়ি স্কুলে গিয়েছে তো, আর যার জন্য আমাকেও তাড়াতাড়ি উঠতে হয়েছে। আর সকালবেলা সব কাজ করে নিয়েছিলাম, যার জন্য এখন টাইম কাটাতে পারছি। ওইটা নিয়ে অনেকটা সময় লাগে, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লেগে যায়। তো তোমরা দেখতে পাচ্ছ, আর বোনটা না খুব সুন্দর করে দিচ্ছিল, আর পরে না ম্যাসাজ করেছিল যে সেই আমার ঘুম পাচ্ছিল, আমি চান করবো কি আমার পুরোপুরি ঘুম চলে আসছিল। তো তোমরা দেখতে পাচ্ছ ও কীরকম করে দিচ্ছে। আমার না খুব ভালো লেগেছে, কি বলবো। এখন মানে মাথাটা এত ফ্রেশ লাগছে, তোমরা দেখবে চুলটা ধোয়ার পরে কীরকম লাগে। আর ওইখানে বসতে বসতে আরেকটা জিনিস দেখো তোমরা। দেখেছো তোমরা যে এখানে মানে বাজনা টাজনা নিয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে আমাদের পাড়াতে একটা পুকুর আছে, তো ওই জল ভরার জন্য মানে কোনো অনুষ্ঠানের লাগে না, জল ভরতে যেতে হয়, তো আমাদের পাড়াতেই বেশিরভাগ আসে। তো ওরাও এসেছিলো দুপুরবেলা, হয়তো বা বিয়ে টিয়ে আছে, কোনো অনুষ্ঠান আছে। তারপরে তোমরা ওদিকে দেখতে পাচ্ছ আমিও চান করে চলে এসেছি, আর আমার প্রচুর সোনাটাও চান করে চলে এসেছি। এত দুষ্টামি করছে কি বলবো, মানে বলে বোঝাবার মতো না, আমার মাথাটা একদম মানে খারাপ করে দিচ্ছে। তোমরা ওর তাল দেখেই বুঝতে পারছো কতটুকু উচ্ছৃঙ্খল হয়েছে। আর তারপরে আমাকে বলছে, মা তুমি শুয়ে থাকো, তোমাকে এরকম করে দিয়েছে, এরকম করে দিয়েছে, আমিও তোমাকে এরকম করে দেবো।
তো আগে তো ও দেখেছে না আমার চুলটাকে এরকম ক্রিম লাগিয়েছে, তো আমাকে বলছে আমার কাছে দাও, আমি লাগিয়ে দেবো। আর আমার সিঁদুর, মাথা থেকে সিঁদুর নিয়ে ও লাগাচ্ছে কপালে। কি কি করছে তোমরা মানে না দেখলে বিশ্বাস করবে না, এখন তো দেখতে পাচ্ছ কিছুটা বিশ্বাস হচ্ছে তোমাদের, মানে এত পাজি হয়েছে। আর অনেক মজা করে, অনেকটা মানে আনন্দ দেয়। একা যদি ও যদি স্কুলে চলে যায় আমার যে কী অবস্থা হবে, যে টাইমটা কাম কাজ সেরে ওর সাথে কাটাচ্ছি তখন হয়তো বা মোবাইলে আর একটু ব্যস্ত হয়ে যাবে, কিন্তু মোবাইলে ব্যস্ত হওয়াটা তো খারাপ, আমরা তো অনেকটা টাইম মোবাইলকে দিয়ে দিই। আর আমার ছেলেরা না সত্যি কথা যেটা মোবাইল দেখে না, আমার মোবাইল তো টোটালি নেয় না ওরা, আমাকে বলারও সাহস পায় না যে মোবাইল দেখবে। তো বাকিটা হচ্ছে মানে কি, আমি যখন মোবাইল দেখবো দূর থেকে একটু একটু দেখিয়ে দিই, কিন্তু ওদের হাতে কখনো মোবাইল দিই না। তারপরে তোমরা দেখতেই পাচ্ছ আমি চান টান করার পরে তো আর চিরুনি করি নাই, তো এবার ভাবছি চিরুনিটা করে নেই, অল্প শুকিয়ে গেছে চুল।
তো তোমরা দেখতেই পাচ্ছ চিরুনি করার পরে চুলটা দেখতে ভীষণ ভালো লাগছে। তারপরে ওদেরকে মানে বড় ছেলেও চলে এসেছিলো, খাওয়া দাওয়া হয়েছে, ওদেরকে ঘুম পাড়িয়েছি।
তারপরে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি একটু শ্যুট করতে চলে এসেছি, এই শর্টস বানাতে চলে এসেছি ছাদে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আমি কি করছি কি না। আর এদিকেও আমার ড্রেসটা দেখাচ্ছি, দাঁড়াও একটু জুম করে দেখাচ্ছি।
তো আজকে বিকেলবেলাটা বেশ আনন্দে কাটিয়েছি, তোমরা দেখেছো। তারপরে সন্ধ্যা হয়ে গেছে, চাটাও বানিয়ে নিলাম, চা আর পাঁপড় ভাজি। তো বন্ধুরা আজকের আমার ব্লগটি কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবে না। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।